আসসালামু আলাইকুম আইপিএল দু হাজার ছাব্বিশ আইপিএল এ কলকাতা রাইটার্স দলের নতুন চূড়ান্ত স্কোয়াড নাম্বার ওয়ান ক্যামেরুন গ্রিন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টু মাতিসপাতি রানা ফাস্ট বোলার নাম্বার থ্রি ফিনালিন টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর টিম শেফাট पर एंड बैट्समैन नंबर फाइव कार्तिक त्यागी बोलिंग ओलाउंडर नंबर सिक्स अजिंक्य रहाणे मिड मिडोडा बैट्समैन नंबर सेवन रिंकू सिंह मिड मिडोडा बैट्समैन नंबर एट अंकेश मिड मिडोड बैट्समैन नंबर नाइन মানুষ পান্ডে ব্যাটিং ওলা নাম্বার টেন রোমান পাওয়ার ব্যাটসম্যান নাম্বার ইলেভেন অনুকুল রয় টপার ব্যাটসম্যান নাম্বার টুয়েলভ রমনদীপ সিং বোলিং ওলা নাম্বার থার্টিন ভাইভব আরোরা ফাস্ট বোলার ফোরটিন হর্ষিত রানা ফাস্ট বোলার নাম্বার ফিফটিন উমরান মালিক ফাস্ট বোলার সুনীল নারিন স্পিন বোলার নাম্বার সেভেন্টিন বারুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার এইটিন প্রশান্ত সোলাঙ্কি অলরাউন্ডার নাম্বার নাইনটিন মুস্তাফিদুর রহমান ফাস্ট বোলার নাম্বার টোয়েন্টি রাহুল ত্রিপাটি মিটলা বেসম্যান